আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সূরা ইখলাস পাঠ করতেন এবং সূরা ইখলাস পাঠে জান্নাত লাভ হবে। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন লোক সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি প্রতি নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে গিয়ে সাহাবীদের জিজ্ঞাসা করতে বললেন, কেন তিনি এতে ঘন ঘন সূরা ইখলাস তেলাওয়াত করেন? লোকটি উত্তরে বলল, কারণ এটি সিরাতুর রহমান, এতে পরম করুণাময়ের বর্ণনা রয়েছে এবং আমি পরম করুণা বর্ণনার পাঠ করতে ভালোবাসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে গিয়ে লোকটিকে বলুন, এই সূরার প্রতি ভালোবাসার কারণে আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। অতএব লোকটি সূরা ইখলাসকে ভালোবাসার কারণে, পরম করুণাময় বর্ণনা পাঠ করার ভালোবাসার কারণে পরম করুণাময় আল্লাহ তাআলা এই লোকটিকে ভালোবাসেন। আরেকটি হাদিসে এসেছে, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন এক লোক সূরা ইখলাস পড়ছেন। তিনি বললেন, তার জন্য এটা আবশ্যক হয়ে গেছে। কথাটা তিনি এভাবে তিনবার বললেন। সাহাবীরা তখন জানতে চাইলেন তিনি কি বলেছেন। তিনি বললেন, যে লোকটা তিলাওয়াত করছে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে পড়েছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা ইখলাস জানে এবং নিজেকে এতে সুপর্দ করে তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। সূরা ইখলাসে তাওহীদ বা আল্লাহর একত্ববাদের ঘোষণার পর আল্লাহ সন্তান সন্ততিদের আছে বলে যে একটি ভ্রান্ত ধারণা হয় তার প্রতিবাদ করা হয়েছে, তা স্পষ্টভাবে বলা হয়েছে আল্লাহ সব অভাবের অতীত এবং তার কোনো তুলনা নেই। এ সূরায় আল্লাহর অস্তিত্ব ও তার সত্তার অনুপম বিবরণ হয়েছে। এটি কোরআনের অন্যতম একটি ছোট সূরা। ছোট হলেও একে কোরআনের এক তৃতীয় অংশ সমান বলা হয়ে থাকে এবং তার অনেক ফজিলত রয়েছে এই সূরাটিতে। যে ব্যক্তি এই সূরাটি বেশি বেশি আমল করবে তার জন্য অবশ্যই জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তেমনটি বলেছেন। এবার চলুন সূরা ইখলাসের অর্থ কি জানি। ইখলাসের অর্থ হলো, বলো তিনি আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সবার নির্ভরশীল, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটি মুমিন ভাই বোনদেরকে সূরা ইখলাসের আমলের মাধ্যমে জান্নাত লাভের তৌফিক দান করুন। এবং আমরা যদি সূরা ইখলাসকে ভালোবাসি, সূরা ইখলাস বেশি বেশি নিয়মে পাঠ করি, তাহলে যেভাবে ওই সাহাবী পাঠ করত এবং ওইভাবে পাঠ করার কারণে আল্লাহ তাআলা ওই সাহাবীকে ভালোবাসতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার উপর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ঠিক আমরা এভাবে আমল করলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে রহম করবেন, আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতের অধিবাসী বানাবেন। তাই আমরা সবসময় সূরা ইখলাসের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক দিনই ভাই বোনদেরকে সূরা ইখলাসের আমল বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন।